আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে আপনাদেরকে একদম বাজারের পাশ থেকে একদম স্বল্প বাজেটের মধ্যে রানিং ভাড়া এরিয়ায় তিন কাটা তিরিশ পয়েন্টের জায়গার ভিডিও দেখাচ্ছি। একদম বাজার থেকেই জমি পর্যন্ত আপনাদেরকে ভিডিও দেখিয়ে আশেপাশে ভিউটা সহ দেখিয়ে জমি পর্যন্ত নিয়ে যাব। আশা করি সকলে এই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। তো আপনারা এখন যে রাস্তাটি দেখতে পাচ্ছেন, এই রাস্তাটি ঢালাই স্যাংশন হওয়া গাজীপুর সিটি কর্পোরেশনের বিশ ফিট প্রশস্ত রাস্তা। আর এই রাস্তার পাশে অসংখ্য বাড়িঘর আছে, আপনারা অবশ্যই স্ক্রিনে লক্ষ্য করে দেখতে পাচ্ছেন যে একদম বাজারের পাশ থেকে কিন্তু এই রাস্তাটা চলে আসছে। তো যারা গাজীপুর সিটি কর্পোরেশনের ভিতরে একটু স্বল্প বাজেটে জমি কিনে রুম করে নিজেরা থাকার পাশাপাশি রুম ভাড়া দিতে চাচ্ছেন, আজকের ভিডিওটা তাদের জন্য। যে অনেকেই আছেন আমাকে বলেন যে একটু স্বল্প বাজেটের মধ্যে জমি দেখানোর জন্য, আজকে তাদের জন্য একটি জমির ভিডিও দেখাচ্ছি। তো আশেপাশের ভিউটা আপনারা দেখতে পাচ্ছেন, এখানে স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা সব কিছু একদম কাছাকাছি। আর আশেপাশের যে বাড়িঘরগুলো দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু প্রত্যেকটা বাড়ি ভাড়া চলমান আছে। আর এটা কিছুদিন আগে একটি গার্মেন্টস করার জন্য ক্রয় করা হয়েছে, এটাও গার্মেন্টস হয়ে যাবে। আর আমি আপনাদেরকে যে রাস্তাটা দেখাচ্ছি, এই রাস্তার মাথায়ও কিন্তু একটা ফ্যাক্টরি আছে। আর এই যে ঝুম করে দেখাচ্ছি, এটাও কিন্তু একটা ফ্যাক্টরির পাশেও কিন্তু একটা গার্মেন্টস রানিং রয়েছে। তো আমি কিন্তু একদম জমির খুবই নিকটে চলে আসছি। তো ভিউয়ার্স, যারা দেশ ও দেশের বাহির থেকে আমার ভিডিওটি দেখতেছেন, তাদেরকে জানাই আমার পেজের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। যারা আমার পেজটি এখনও ফলো করেননি, তারা এখনই পেজটি ফলো করে পাশে থাকুন আরও নতুন সব ভিডিও পেতে। এই পাশে একটা ফ্যাক্টরি রানিং আছে। আর একেবারে এই রাস্তার আশেপাশে যে খালি জমিগুলো আছে, প্রত্যেকটা জমি কিন্তু আপনার বিক্রি হয়ে গেছে। তো আমি আপনাদেরকে এখন এখান থেকে যে আট ফিট রাস্তা, ওই রাস্তা দিয়ে আমি আপনাদেরকে জমি পর্যন্ত নিয়ে যাব। আপনারা অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি শেষ পর্যন্ত না দেখলে আপনারা আজকের এই জমিটা কিন্তু মিস করবেন। তো এই রাস্তাটি আট ফিট, এই রাস্তার পাশেও কিন্তু আপনার অসংখ্য বাড়িঘর আছে, আপনারা অবশ্যই স্ক্রিনে লক্ষ্য করে দেখছেন। এই রাস্তাটা কিন্তু একদম আট ফিট রাস্তা, এই রাস্তার পাশেই জমিটা। আপনারা প্রথমে যে বড় রাস্তাটি দেখেছিলেন বিশ ফিট সিটি কর্পোরেশনের ঢালাই স্যাংশন করা, ওই রাস্তা থেকে মাত্র এক থেকে দেড়শো ফিট দূরত্বে। আর এখানে প্রত্যেকটা বাড়ি কিন্তু আপনার এই রাস্তার দিকে ফ্রেশ করানো, আপনারা অবশ্যই লক্ষ্য করে দেখতে পাচ্ছেন। আর এই রাস্তার পাশে বিদ্যুৎ আছে, অসংখ্য বাড়িঘর আছে, এদিকে কিন্তু ভাড়া চলে। আর এটা গাজীপুর সিটি কর্পোরেশনের একুশ নং ওয়ার্ড জোলারপাড় মৌজায়, একদম জোলারপাড় বাজারের খুবই কাছাকাছি। তো এই জমিটা আমাদের নিজস্ব বায়নাকৃত জমি। তো যারা এই জমিটা ভিজিটিং করবেন তারা অবশ্যই পেজে বা ডিসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে সরাসরি ফোনে যোগাযোগ করে এই জমিটা ভিজিটিং করতে পারেন। এই জমির কাগজ একেবারে হান্ড্রেডে হান্ড্রেড পারসেন্ট ক্লিয়ার আছে। তো এই পাশ থেকে এই যে কলা গাছগুলো দেখতে পাচ্ছেন, এই কলা গাছ বরাবর এই পাশের যে জমিটা, এই জমিটা ওই বাড়ি পর্যন্ত, এই মাঝখানের যে জমিটা, এই জমিটা বিক্রি করা হবে একদম আট ফিট প্রশস্ত ক্লিয়ার রাস্তার পাশেই।
আর এই জমিতে আসার জন্য দুইটি রাস্তা, আমি আপনাদেরকে আরেকটি রাস্তা ভিডিও শেষে দেখিয়ে দিব, আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তো আপনারা দেখতেই পাচ্ছেন একদম সমতল একটি ভূমি। এখানে আপনার যে অবস্থায় আছে এই অবস্থাতে রুম করে আপনারা কিন্তু ভাড়া দিতে পারেন। আর এটা সীমানা নির্ধারণ করা আছে। এই পাশে আপনারা যে খুঁটিটা দেখতে পাচ্ছেন, এই খুঁটি থেকে ওই পাশের ওয়াল পর্যন্ত প্রায় বত্রিশ ফিট তেত্রিশ ফিটের মতন এখানে জমির মুখ। আর এই জমিটাতে আপনার মাটি ভরাট করতে হবে না। এই পাশে আপনারা দেখতে পাচ্ছেন একটি বেল গাছ। এই বেল গাছ থেকে আপনার এই পাশের যে ওয়ালটা আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই পাশের যে বাড়ি করছে এই বাড়ির যে ওয়ালটা, এই ওয়াল পর্যন্ত এখানে প্রশস্ত। এখানে আপনারা
সাজিয়ে গুছিয়ে প্রায় বারো থেকে চোদ্দোটা রুম করে নিজেরা থাকার পাশাপাশি বাকি রুমগুলো ভাড়া দিতে পারেন। এদিকে কিন্তু আপনার রুম করলে ভাড়া হয়ে যায়। আর একদম সমতল জমি, মাটি ভরাট করা লাগবে না, যে অবস্থায় আছে এই অবস্থাতে আপনারা বাড়ি করতে পারবেন। এই পাশে যে সাদা ওয়ালের যে রং করা বাড়িটা, এটা কিন্তু আপনার একটা রুম একটা পকেট রুম সহ পঁয়ত্রিশশো টাকা ভাড়া দেওয়া হয়েছে। আর এই পাশে টিনের ঘর ভাড়া দেয়, এই পাশের বাড়িগুলো ভাড়া দেওয়া। আর ওই যে ওইটা কিন্তু আপনার একটা গার্মেন্টসের বাউন্ডারি, ওটার ভিতরে কিন্তু গার্মেন্টস হবে ইনশাল্লাহ। তো এই জমি থেকে আরেকটি যে রাস্তাটা আছে ওই রাস্তাটাও আমি আপনাদেরকে দেখাবো। ওই রাস্তা থেকে এক মিনিট হাঁটলে আপনার রানিং মিল ফ্যাক্টরি। তো এই যে এই পাশের যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু হাঁটা একটি রাস্তা, পায়ে হাঁটা রাস্তা। এই রাস্তাও কিন্তু আপনার এই জমিতে আসতে পারেন, সামনের রাস্তাতেও আসতে পারেন। আর যে পিলারগুলো দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু আপনার বেড়া দিয়ে উপরে চালা করে এখানে বসবাস উপযোগী রুম করে নিতে পারেন। তো খুবই সুন্দর একটা লোকেশনের ভিতরে স্বল্প বাজেটের মধ্যে এই জমিটা বিক্রি করা হবে জরুরি টাকার প্রয়োজনে। তো জমিটা খুবই সুন্দর, উঁচু সমতল চালা জমি। এখনই বাড়ি করে নিজেরা থাকার পাশাপাশি রুম ভাড়াও দিতে পারেন, এদিকে ব্যাপক ভাড়া চলে। তো আরেকটি রাস্তা আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা হাঁটার রাস্তা। আর ভিডিওর প্রথমে আপনাদেরকে আমি আর আট ফিটের একটি রাস্তা দেখিয়েছি, দুটো রাস্তা এই জমির। এই পাশে যে টিনের ঘরটা দেখতে পাচ্ছেন, এই টিনের ঘরের বগলে বড় রাস্তা।